আসমা,
হ্যাঁ হ্যাঁ,
আসমা কই গেছিলা?
এই যে তালের শব্দ পাইলাম, যে তাল গাছের থেকে তাল পড়ছে, তাল আনতাম গেলাম, তাল দিয়ে তালের পিঠা বানাম।
কি করবা তাল দিয়া?
দেখি পাকা পাকা তাল, তিনটা তাল পড়ছে, অনেকটি পড়ছে, এর আগে দুইটা পড়ছে, এখন পাইলাম তিনটা। পাইছি যখন তালের পিঠে বানাই, বেশি না অল্প কিছু লম, তারপর তালের পিঠা একটু বানাই দিই। তালের পিঠা খাইতে মন চাইতেছে আমার। একদম পাকা, অনেক গ্যারানটা অনেক মিষ্টি, তালটিও অনেক মিষ্টি হইব। তালের রস লওয়ার আগে তাল আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, রস
ভিজেলে কি রস বাইর হয় না তাহলে পানি বাইর?
পানি বাড়িব না, মানে রসটা আগলা হয়ে যাব, সহজে বাড়িয়ে যাব রসটা। পানির মধ্যে একটু হালকা করে ভিজিয়ে রাখলে রসটা লইতে সুবিধা হয়ে যায়। সব এলাকার মধ্যে আবার এইভাবে ভিজায় রাখে না। এবারে তালের সাইজ ছোট হয়ে গেছে। তালের কলা পাতা দিয়ে তালের পিঠা খাইবা নাকি তালের বড়া খাইবা?
তালের বড়াই বালা
বড়া আমার কাছে তো তালের পিঠাটাই ভালো লাগে। কলা পাতা দিয়ে মোড়াইয়া তালের পিঠাটাই আমার কাছে একটু ভালো লাগে।
বানাইবা, বানাইবা তাহলে দুই পদের ওই।
দুইটাই চলবো, বেশি লওয়ার দরকার নাই। এখন কতক্ষণ ভিজাই রাখি?
আসমা, তাল দি শুরু করে দিছ।
হ্যাঁ হ, তাল লওয়া শুরু করে দিছি, তাল ভিজছে। আর তাল ভিজে রাখ, বেশিক্ষণ ভিজে রাখছি না, শুধু একটা তিতা ভাব আছে না তালের, এই তিতা ভাবটা দূর করার লাগে না।
হুম
তিতা পানি চলে আইছে, এই পানিটা সম্পূর্ণ তিতা, তালের মধ্যে এই তিতাটা থাকবে না, এখন এই রসটার মধ্যে এই তিতাটা থাকবে না বেশি একটা।
হুম, বালাই পণ্ডিতি বুদ্ধি আছে দেওয়া।
এখন পণ্ডিতি বুদ্ধির কিছুই নাই। এই যে পানি, এই পানিগুলাই তিতা।
এই ফেলাই দিলাম,
কত গুলি লইছো? তখন দেখলাম মাত্র দুইটা লইতেছে, এখন দিতে গুলি করো নাকি?
আরেকটা বাড়াই লিছি। যেহেতু দুই পদের পিঠা তৈরি করব, একটু রসটা বেশি দরকার আছে। তার লয়ও অনেক কষ্ট আছে বুঝছো,
খাওয়া মজা। হ্যাঁ,
খাইতেও কষ্ট, খাইতে কষ্ট না, খাইতে তো কষ্ট, খাওয়া মজা কই, করাটা যেমন কষ্ট খাওয়াটাই কষ্ট।
আবার যে গ্লাস দাও চাইছে নামাইতেছে।
গ্লাস দিয়া হাতে কষলে তো সব রস পড়বো না, যে রয়েছে গ্লাসের রস সব নামানোর যন্ত্র। এখন তাল যন্ত্র আছে একটা, এটা আমরা কাছে নাই। এখন স্টিলের গ্লাস দিয়েও অনেক সহজেই রস লওয়া যায়। এই যে দেখো ভিতরে আইসা পড়ে, এই যে
হুম, সবরা টোবরা শুদ্ধ আয় পরে। হ্যাঁ,
হ সব আইসা পড়বো। এখন পরে দিয়া সারুন দিয়ে তারপরে আবার ই করে নিব, সাইডটা নিব।
এটি আবার শাকতে হইব।
হ ছাকর লাগবো, ছাকলে সব আঁশগুলা চালুর মধ্যে থাকবে।
হুম, কয়টা হইছে আডি? আডি কয়টা হেন?
আটি আটটা,
হ্যাঁ, আটটা কে তাল হলো তিনটা আডি নয়টা।
আটটা হয়েছে, একটার মধ্যে দুইটা হয়েছে।
এটা এক সাইডে করে এত পরে ঘেরা হইলে পরে কেটে দিও কেমন।
গেরা ধুয়ে রাখতাছি, অনেক তাল আছে, এবার গেরাও অনেক হইব। রাখে গাছের গোড়ার মধ্যে ডাইলে,
কি এর ব্যাগের ভিতরে বড় লইছো তাল আবার? হুম,
ব্যাগের মধ্যে ওইটা, তারপরে ব্যাগের ভিতরেই
ওইটা নেট এত ঘন নেট রস পড়বো।
পড়বো
হ্যাঁ,
পড়বো। এই যে দেখা পড়েনি, এই যে দেখতাস পড়তাস।
হুম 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 হুম, ঘন নেটের মশারি এর মধ্যে, ব্যাগের মধ্যে একবার ফিনিশিং হয়ে যাবে, সবরা মোবরা সব থেকে যাবে।
হ এটার ভিতরে সব থাকবে।
তার লওয়া শেষ।
তার কমপ্লিট হয়ে গেছে, শেষ। তো আমি আগে থেকে গোলাটা রেডি করে রেখেছি, এখন কলা পাতার মধ্যে দিয়ে দেব।
বিসমিল্লাহ। এখন খোলার মধ্যে দিয়ে দে। আর এদিক দিয়ে আমি তালের বড়া বানাবো। তালের বড়াও বলে, গুলগুল্লাও বলে। এইটার মধ্যে আমি তালের বড়া আলাদা করে গোলা রেখেছি, এটার মধ্যে তালের বড়া বানাই দেব। বিসমিল্লাহ। আম্মু ওইদিকে যাও তো, তোমার জন্য পিঠা বানাচ্ছি। তুমি খাবা? অল্প অল্প করে দিয়ে দেখো তো কেমন
হয়ে গেছে। ওয়াও,
দেখছো?
ভিতরেও ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে ঠিক আছে। দেখো
ওয়াও, কড়াই স্মেল বেরিয়েছে গো।
পাতার মতন পাতায় রয়েছে, পিঠা হয়ে গেছে অনেক সুন্দর।
হুম হুম।
এই তো আমার বড়াও হয়ে গেছে। এখন খাইয়া টেস্ট করে দেখো কেমন হয়েছে, কোনটা কেমন।
এত গরম গরম তো আর খাওয়া যেত না, একটু ঠান্ডা হোক।
গরম গরমে খা, আস্তে আস্তে। উফ গরম। তাহলে দর্শক, তো বাড়িতে আপনারাও বানিয়ে খাইতে পারেন তালের বড়া এবং কলা পাতার মোড়ানো পিঠা, অনেক সুস্বাদু। এই সময়ে এই পিঠা খাওয়াটাই উত্তম। এই সিজনে তালের পিঠা না খেলে ভালোই লাগে না। তো আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে আমার মতন এই তালের বড়া আর কলা পাতা মোড়ানো পিঠা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।